আল হিলালের রূপকথার জয়। এক্সট্রা টাইমে ম্যান সিটিকে ৪-৩ গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনালে সৌদির ক্লাব। শুরু থেকেই ছিল এটি আলোচিত ম্যাচ, কিন্তু যা হলো তা কেউ কল্পনাও করেনি। মাত্র ৯ মিনিটেই সিটি এগিয়ে যায় বার্নার্ডো সিলভার গোলের মাধ্যমে। ডি ব্রুইনি নিখুঁত পাস পেয়ে দুর্দান্ত শটে বল জালে জড়ান। কিন্তু প্রথমার্ধের একদম শেষ মুহূর্তে ৪৬ মিনিটে মার্কোস লিওনার্দোর গোল আল হেলালকে ম্যাচে ফিরিয়ে আনে। দ্বিতীয়ার্ধে মঞ্চে আসেন ম্যালকম। ৫২ মিনিটে তার গোলে হিলাল এগিয়ে যায় ২-১ ব্যবধানে। তবে মাত্র ৩ মিনিট পর ৫৫ মিনিটে সিটির হয়ে গোল করেন হ্যালান্ড, সমতায় আনেন ২-২-এ। নির্ধারিত ৯০ মিনিট শেষে স্কোর সমান থাকায় খেলা গড়ায় এক্সট্রা টাইমে। ৯৪ মিনিটে কর্নার থেকে দুর্দান্ত হেডে গোল করেন কুলিবালি। স্কোর লাইন হয় ৩-২। ১০৪ মিনিটে ফিল ফোডেনের ফ্রি কিক থেকে সিটি আবারও সমতায় ফিরে আসেন, স্কোর দাঁড়ায় ৩-৩। কিন্তু নাটক জমে ওঠে ১১২ মিনিটে। মার্কোস লিওনার্দো আবারও তার জাদু দেখান। দুর্দান্ত হেডে তার দ্বিতীয় গোল করে হেলালকে ৪-৩ ব্যবধানে এগিয়ে দেন। এই গোলেই ম্যাচের ভাগ্য নির্ধারণ করে দেয়। ম্যানচেস্টার সিটির মতো ইউরোপিয়ান জায়ান্টকে হারিয়ে আল হিলাল ইতিহাস করল। এরকম হাইলাইটস, বিশ্লেষণ আর খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন cric next view.